ইশো না নামে ন মে গান গাই প্রাঞ্জুরাই এশো নামো নো প্রাঞ্জুরাই বলো আল্লাহ আখবার আল্লাহ আখবার বলো আল্লাহ আখবার আল্লাহ আখবার বলো আল্লাহ আখবার আহ আখবার বলো আল্লাহ আখবার ও মধুর নামটি নিলে হৃদয় হাসে ও মধুর নামে সুখ নেমে সে ও মধুর নামটি নিলে হৃদয় হাসে ও মধুর নামে সুখ নেমে সে ও নামের তুলনা হবে না হবে না ও নামের তুলনা হবে না হবে না তুলো না নাই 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 এশো না আল্লাহ নামে গান গাই এশো না মোনো প্রাণ এসো না মোনো প্রাণ জুড়াই আল্লাহু বলো আল্লাহ আখবার আল্লাহ বলো আল্লাহ Allahu Akbar, bolo. Allahu Akbar. Allahu Akbar, bolo. Allahu Akbar. জেনামে ইব্রাহিমের আগুন হলো পানি ডাকার মতো ডাকলে আজো সারা দেবেন তিনি রেমন সারা দেবেন তিনি জেনা মে ইব্রাহিমের আগুন হলো পানি ডাকার মতো ডাকলে আজো সারা দেবেন তিনি রেমন সারা দেবেন তিনি ও মধুর নামটি মিটায় হতাশার জালা গলেতে পরো ও নামের মালা ও মধুর নামটি মিটায় হতাশার জালা গলেতে পরো ও নামের মালা ও নামের তুলনা না মেলে না ও নামের তুলনা মেলে না না। তুলনা নাই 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 এসো না নামে গান গাই এসো না মনু প্রাণজুরাই এসো না মনু